আপনারা সবাই কম বেশি অবগত আছেন যে কদিন আগে কোরআন অবমাননা করা হয়েছে। আমরা আরো জোরালোভাবে প্রতিবাদ জানাবার দাবি রাখছি। সেই সাথে একজন মুসলমান হিসাবে আমরা প্রত্যেকে আমরা এই ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানাচ্ছি। আমরা যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছি, আপনাদেরকে বলছি, ভাইরা, মানুষের ভালো কিছু গ্রহণ করতে অসুবিধা নেই, কিন্তু আপনি দেখুন যারা মানুষের মত প্রকাশের স্বাধীনতার এত লম্বা লম্বা সবক শোনায়, মুসলমান তার ধর্ম চর্চা করবে সেখানে তারা বাধা দেয় এবং তাদের মত প্রকাশের স্বাধীনতার অংশ হিসাবে আমার ধর্মগ্রন্থে আগুন লাগিয়ে আমার হৃদয়ে আগুন লাগায় দেয়, এটা নাকি তাদের অধিকার। পুলিশি প্রহরায় করে। মুসলমান কোন দেশে পুলিশি প্রহরায় এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা করার ঘটনা করা কখনো কল্পনা করা যাবে না। আসুন এর প্রতিবাদ স্বরূপ কোরআনকে আমরা পড়া শুরু করি, কোরআনকে বোঝা শুরু করি, কোরআনের উপর আমল করা শুরু করি, কোরআনের হক আদায় করা শুরু করি, কোরআনের প্রচার শুরু করি, বাংলা অনুবাদ কোরআন হাদিয়া দেওয়া শুরু করি। কোরআনকে নিয়ে আমরা এখন আরো বেশি ব্যস্ত হয়ে যাই। ওরা আমাদেরকে কোরআন থেকে দূর সরাবার যত চেষ্টা করবে, আমরা কোরআন আরো তত কাছাকাছি আসবো। ওরা জানে না ওরা এ সমস্ত কাজ করে আমাদের ইমানকে আরো বাড়িয়ে দেয়। ওরা জানে না এগুলো করলে আমাদের ইমান কমে না, কোরআনের প্রতি ভালোবাসা আমাদের আরো বাড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের দায়িত্ব সম্পর্কে আরো বেশি সচেতন হওয়ার তৌফিক দান করুন। এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত কোরআনের প্রতি কালো হাত প্রদর্শনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। এটা কোরআনের প্রাপ্য অধিকার, কোরআনের হক, এটা কোরআনের এটা কোরআনের এটা পাওনা আমাদের কাছে যে কোরআনকে সম্মান করতে হবে। সম্মানী মানুষকে সম্মান করে, এটা সম্মানী মানুষের পাওনা না? সম্মানী মানুষের অধিকার হলো তাকে আপনি সম্মান করবেন, যেহেতু সম্মানিত মানুষ। সম্মানী মানুষকে যদি অসম্মান করেন তাহলে তার অধিকার নষ্ট করলেন, জুলুম হবে, অবিচার হবে, অন্যায় হবে। ঠিক একইভাবে কোরআনের অধিকার হলো কোরআনকে সম্মান করা। কোরআনকে সম্মান কিভাবে করবেন? কোরআনকে সম্মান করবেন তার অনেকভাবে হতে পারে, বিভিন্ন উপায়ও হতে পারে। যেমন কোরআন আপনি যখন তেলাওয়াত করবেন ওযু করে, মহব্বতের সাথে ভালোবাসার সাথে তেলাওয়াত করবেন। মুখস্থ করলে তো ওযু না হইলেও চলবে, কিন্তু যখন ধরবেন ওযু করে ধরবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে তেলাওয়াত করবেন, ধীরস্থিরতার সাথে তেলাওয়াত করবেন, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবেন, সুন্দর কণ্ঠ দিয়ে যতটুকু পারেন ততটুকু কণ্ঠ দিয়ে তেলাওয়াত করার চেষ্টা করবেন। কোরআন যদি কেউ তেলাওয়াত করে মনোযোগ দিয়ে শুনবেন, এটা কোরআনের সম্মান দেখানো। কোরআন যখন তেলাওয়াত হবে হইচই করবেন না, অন্য কথাবার্তা সব বন্ধ করে দিবেন, এটা কোরআনের মর্যাদা। কোরআন যাতে কোনো প্রকারে অপমানিত হয়, কোরআনকে রাখবেন অন্য সমস্ত বইয়ের উপরে, কোরআনকে রাখবেন সবচেয়ে সম্মানজনকভাবে, কোরআনকে রাখবেন সবচেয়ে যত্ন সহকারে, কোরআনকে রাখবেন সবচেয়ে ভালো জায়গাতে। এগুলো কোরআনের সম্মান, এগুলো কোরআনের মর্যাদা দেওয়া, এটা কোরআনের অধিকার।
ওরা জানে যে এই দুইটা বিষয় হলো মুসলমানদের মূল শক্তি। আমার নবীর জীবন চরিত্র যদি কেউ নির্মোহভাবে পড়ে, সে যে ধর্মের মানুষই হোক না কেন, সে সত্যের কাছে মাথা নত করে ইসলামে আসতে বাধ্য হবে। কোরআনকে যদি নির্মোহভাবে পড়ে, সে সত্যের কাছে মাথা নত করে নির্মোহভাবে সে ইসলামে আসতে বাধ্য হবে। এই জন্য দেখবেন ওদের টার্গেটই হলো এই দুইটা জিনিস, হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কালিমা দেওয়ার চেষ্টা, আর নয় কোরআনকে অপমান করার চেষ্টা। কিন্তু ওরা জানে না এটা হলো এটা হলো আগুন। আগুন যত বেশি ফুৎকার দেওয়া হয় তত ছড়ায়, তত বিস্তার লাভ করে। হেদায়েতের আলো এর মাধ্যমে নিষ্প্রভ হবে না, নিভে যাবে না, থেমে যাবে না, বরং হেদায়েত দুনিয়াতে আরো বেশি বিস্তৃত হবে ইনশাআল্লাহ। আপনি যদি কোরআন না শিখেন, আমি যদি কোরআন না শিখি, তাহলে কোরআনের অধিকার নষ্ট করা হবে। কারণ এই কোরআন এটা আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন যাতে আমরা এখান থেকে ইলম অর্জন করি, এখান থেকে শিখি, এখান থেকে জ্ঞান নেই, এখান থেকে আলো গ্রহণ করি। এই জন্য কোলা কোরআনের দ্বিতীয় হক হলো কোরআনকে শিখতে হবে, কোরআনকে জানতে হবে। কোরআনকে জানার কয়েকটা ধাপ আছে। এক নম্বরের ধাপ হলো কোরআন পড়তে জানতে হবে। মিনিমাম যতটুকু না পড়লে আপনার নামাজই হবে না, অতটুকু জানা তো আপনার জন্য ফরজ। সূরা ফাতিহা আপনাকে শিখতেই হবে, কয়েকটা সূরা শুদ্ধ করে আপনাকে শিখতেই হবে। শুদ্ধ কতটুকু হচ্ছে না হচ্ছে একজন আলেম একজন হাফেজকে শুনান, শুনায়া দেখেন, যদি বেশি অসুবিধা থাকে ওইটাকে কারেকশন করেন, ঘষা মাজা করেন, তাহলে আপনার দায়িত্বটা আদায় হয়ে যাবে। কোরআনের ইলম অর্জন করা, কোরআনের জ্ঞান অর্জন করার একটা ধাপ হলো কোরআন রিডিং পড়তে পারবেন, তেলাওয়াত করতে পারবেন শুদ্ধ করে। আরেকটা হক হলো কোরআনে আল্লাহ কি বলেছেন সেটা জানার চেষ্টা করবেন। আমরা কত কিছু আল্লাহর কোরআন জানি না। দুনিয়াতে সবচেয়ে বেশি যে বইটা পড়া হয়, যে কিতাবটা পড়া হয়, যে গ্রন্থটা সবচেয়ে বেশি মানুষে পড়ে, তার নাম আল কোরআন, তার নাম কোরআনে কারীম। আবার দুঃখজনক সত্য হলো দুনিয়াতে মানুষ না বুঝেই শুধুমাত্র তেলাওয়াত করে, বুঝার চেষ্টাও করে না যে গ্রন্থটা, সেটার নামও কোরআনে কারীম। মুসলমান কোরআন তেলাওয়াত করতে হবে, না বুঝে তেলাওয়াত করলেও সওয়াব হবে, কিন্তু শুধু সওয়াব আহরণের জন্যই কোরআন নয়, কোরআন আমাদেরকে পথ নির্দেশ করতে এসেছে। এজন্য কোরআন বোঝার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এখানে এত শত শত মানুষ আছেন, হাজার হাজার মানুষ আছেন। আমি যদি আজ জিজ্ঞেস করি যে এই কোরআনে আল্লাহ তাআলা যত নির্দেশ করেছেন, পাঁচটা নির্দেশের কথা বলেন তো দেখি কজন মানুষ বলতে পারবেন? যদি বলি কোরআনে আল্লাহ তাআলা বহু বিষয় নিষেধ করেছেন, পাঁচটা বিষয় বলুন যেগুলো আল্লাহ কোরআনে নিষেধ করেছেন, কয়জন বলতে পারবেন? কোরআনে আল্লাহ তাআলা অজস্র উপমা দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন, যদি বলি পাঁচটা দৃষ্টান্ত বলেন, কয়জন বলতে পারবেন? কোরআনে আল্লাহ তাআলা বহু ইতিহাস বলেছেন, আমি যদি বলি পাঁচটা ইতিহাস, পাঁচটা ঘটনা কোরআনে বিবৃত হয়েছে, উল্লেখ করুন, কয়জন বলতে পারবেন? কোরআনে বহু শিক্ষা বর্ণিত হয়েছে, আমি যদি বলি কোরআন থেকে পাঁচটা শিক্ষা বলেন, কয়জন বলতে পারবেন? কোরআনে বহু নবী রাসূলদের নাম আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আমি যদি বলি কোরআনে উল্লেখিত রাসূল হিসেবে পাঁচজন রাসূলের ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন, বলেন কয়জনের নাম বলতে পারবেন? কোরআনে বহুত রাসূল নয় এমন মানুষের নাম এসেছে, আমি যদি বলি এরকম পাঁচটা নাম বলেন দেখি কয়জনে বলতে পারবেন?
মোহতারাম হাজরিন, আমাদের নিজেদের বিবেককে জিজ্ঞাসা করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ভাই, আপনি ইমানদার দাবি করেছেন নিজেকে, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহর এই কোরআন যদি বলে যে আল্লাহ আল্লাহ এ আমাকে মাহজুর করে রেখেছে, কোরআনে কারীম বলবে কিয়ামতের দিন, কোরআন বলবে কিয়ামত দিন, কি বলবে? ইত্তাখাযু হাদাল কোরআনা মাহজুরা। কোরআন বলবে আল্লাহ এই পাপিষ্ঠরা আমাকে পরিহার করে রেখেছে, আমাকে কখনো গায়ে মাখায় নাই, আমাকে পরিত্যক্ত করে রেখেছে। কোরআন আপনি কখনো পড়ে দেখেন না, কোরআন আপনি কখনো বোঝার চেষ্টা করেন না, কোরআন আপনি কখনো জানার চেষ্টা করেন না, কোরআনে আল্লাহ কি বলেছে সেটা আপনি বলতেই পারেন না। আপনি কোরআনের কোরআন বিবাদী, কোরআন আপনার বিরুদ্ধে বাদী হয়ে আল্লাহর কাছে মামলা করবে, সে মামলার আসামি হবেন। নিজেকে শুধু ইমানদার দাবি করলে হবে না, কোরআনকে পরিত্যাগ করলে আল্লাহর কাছে ধরা খেতে হবে ভাইয়েরা। অতএব কোরআনকে আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ। আসুন আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি। অনলাইনে অনেকগুলো কোর্স পাওয়া যায়, অফলাইনে অনেক আয়োজন আছে। কোরআনিক অ্যারাবিক, কাস্টমাইজ অ্যারাবিক, পুরো আরবি ভাষা শিখে আপনার দরকার নেই, মাত্র কয়েকশো শব্দ জানলে আপনি কোরআনের ফিফটি থেকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আপনি বুঝবেন। আপনি যখন তেলাওয়াত করবেন আপনি অর্থ বুঝবেন, আপনি যে স্বাদ পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। কোরআন যারা বুঝে, বুঝার পরে যারা অর্থ সহকারে চিন্তা করে করে তেলাওয়াত করে, তারা যে স্বাদ পায়, যারা বুঝে না তারা সে স্বাদ পায় না। ভাইরা আমার, দুনিয়াতে কত কিছুই তো শিখলেন, আল্লাহর কালাম অর্থ সহকারে বোঝার জন্য যদি চেষ্টা করেন ওলামাদের মাথা হাতে থেকে, ইনশাআল্লাহ এটা কঠিন কিছু হবে না। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। কোরআনের তাহলে দ্বিতীয় হক হলো কোরআনের ইলম অর্জন করা, কোরআনের জ্ঞান অর্জন করা। কোরআনের জ্ঞানকে আমরা দুই ভাগে ভাগ করেছি, এক হলো কোরআন শুদ্ধ করে রিডিং পড়া, আরেকটা হলো কোরআনকে বুঝে বুঝে পড়া, জানা, কোরআন থেকে নলেজ নেওয়া। যেভাবে বলেছি আমি, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে কোরআনে যে সমস্ত নলেজ আছে, এই নলেজগুলো আমরা কয়জনে বলতে পারবো? শিখবো তো ইনশাআল্লাহ। তৃতীয়ত কোরআনের যে হক এবং অধিকার আছে তা হলো তাদাব্বুর করা। তাদাব্বুর করা। আল্লাহ তাআলা এই কোরআন দিয়েছেন কেন? লিয়াদাব্বারু আয়াতিহি, যাতে করে এর আয়াতগুলো নিয়ে আমরা চিন্তা করি, ভাবি, গবেষণা করি, কল্পনা করি, আমরা এটাকে নিয়ে আমাদের চিন্তা জগতে আমরা ব্যস্ত থাকি, আমরা যেন ভাবি আল্লাহ কি বলেছেন। ভাইরা আমার, আজ ভাববার সময় নাই। স্মার্টফোন আমাদের সময় নিয়ে গেছে, ফেসবুক ইউটিউব আমাদের সময় নিয়ে গেছে, আমাদেরকে ডাইরেক্ট বানিয়ে ফেলেছে, আমাদেরকে অসুস্থ করে দিয়েছে, মানসিক রোগী করে দিয়েছে, অসামাজিক করে দিয়েছে, ইসলাম থেকে দূরে সরিয়ে দিয়েছে, মা বাবা থেকে দূরে সরিয়ে দিয়েছে, স্বামী থেকে স্ত্রীকে, স্ত্রী থেকে স্বামীকে সরিয়ে দিয়েছে, সন্তান থেকে বাবা মাকে সরিয়ে দিয়েছে, বাবা মা থেকে সন্তানকে সরিয়ে দিয়েছে, ভাই ভাই থেকে ভাই বোন থেকে একজন অন্যজন থেকে সরিয়ে দিয়েছে, প্রতিবেশী থেকে প্রতিবেশীকে সরিয়ে দিয়েছে। নাম দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়া, এটা আমাদের সবচেয়ে বেশি আনসোশ্যাল করে দিয়েছে।
ভাইরা আমার, আল্লাহর কাছে কি জবাবদিহি হবে? কোরআনের প্রতি অবিচার আল্লাহ সহ্য করবেন না। কোরআনের প্রতি অবিচার আল্লাহ সহ্য করবেন না। আর এর বিপরীতে কোরআনকে যে আঁকড়ে ধরবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সিয়ামু ওয়াল কোরআন, আস-সিয়ামু ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদ। বান্দার জন্য দুইটা আমল আল্লাহর কাছে সুপারিশ করে, আর্গুমেন্ট করবে, আমল আর্গুমেন্ট করবে, কোনো মানুষ না। এই আমলকে আল্লাহ তাআলা বাকশক্তি দিবেন, আল্লাহর সাথে কথা বলবে। একটা হলো কোরআন আর একটা হলো রোজা, সিয়াম। কোরআন বলবে, আল্লাহ রাতের বেলায় আমাকে সে ব্যস্ত, আমাকে নিয়ে ব্যস্ত ছিল, বোঝার চেষ্টা করেছে, তেলাওয়াত করেছে, তার রাতগুলো কেটেছে আমার সঙ্গে, রাতকে রাত সে আমাকে নিয়ে মগ্ন ছিল। আল্লাহ আজ আমি তাকে ছাড়া জান্নাতে যাব না। আপনি আজ তাকে মাফ করতে হবে, তার অন্যান্য ভুল ত্রুটি মাফ করতে হবে, কারণ সে আমাকে সময় দিয়েছে। অতএব কোরআনকে সময় দেব তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি যদি জিজ্ঞাসা করি শেষ কবে কোরআন তেলাওয়াত করেছে, শেষ কবে কোরআন তেলাওয়াত করেছেন, বহু মানুষ হাত তুলতে পারবেন না, বলতে পারবেন না কবে শেষ কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহ আমাদের কোরআনের প্রতি অবিচার, কোরআনের প্রতি আমাদের দায়িত্ব জ্ঞানহীনতাকে আল্লাহ তাআলা মাফ করুন। কোরআনের হক আদায় করবো তো ইনশাআল্লাহ। তিন নম্বরে কোরআনের হক বলেছি, কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করা, তাদাব্বুর করা, কি বলেছে আল্লাহ তাআলা, অর্থ জানলেন, এরপরে চুপচাপ বসে একটু কল্পনা করলেন কি বলেছেন আল্লাহ তাআলা, আল্লাহ এটা করতে বলেছেন, আল্লাহ এটা করতে নিষেধ করেছেন, আল্লাহ তাআলা অমুক জাতির ইতিহাস বলে আমাকে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে বলেছেন। আমরা এগুলো ভাববো, কল্পনা করব, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, এটাই সফলতার মূল পথ, অন্য কোনোটা নয়। মুসলমান চতুর্দিকে ছুটে বেড়াবে, একটা পর্যায়ে তাকে ফিরে আসতে হবে ব্যর্থ হয়ে, কারণ সফলতা শুধু কোরআনেই রাখা হয়েছে। আল্লাহ আমাদেরকে কোরআনকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। কোরআনের চার নম্বর হক হলো কোরআন মুখস্থ করা। কোরআন কি করা ভাই? মুখস্থ করা। যতটুকু মুখস্থ না করলে নামাজই পড়া যাবে না, ততটুকু মুখস্থ করা তো আবশ্যক, ফরজ। আর এর বাইরে প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত কোরআন একটু একটু মুখস্থ বাড়ানো উচিত। মিডল ইস্টের মানুষদেরকে দেখবেন, Saudi Arab, Dubai, Qatar, Yemen, এ সমস্ত এলাকার মানুষগুলোকে দেখবেন, তারা তারা কর্ম কর্মজগৎ, কর্মের জগতে প্রবেশ করার পরও তাদেরকে দেখবেন তারা কোরআন শেখার চেষ্টা করে, প্রতিদিন কোরআন শেখে, প্রতিদিন কোরআন শেখে। বয়স্ক মানুষেরা কোরআনের হিফজের বিভিন্ন আসরে বসে একটু একটু করে শিখে। আমাদের দেশে বেশিরভাগ মুসলমানরা এত কপাল পোড়া আমরা, যে আমরা ওই ছোটবেলা চারটা বা পাঁচটা সূরা মুখস্থ করছি, ওই পাঁচটা সূরা নিয়েই কবরে যাই, আর কোনো সূরা মুখস্থ করা হয় না।
অতএব ভাইরা, কোরআন মুখস্থ করবো তো ইনশাআল্লাহ। কোরআনের হাফেজ প্রতি এলাকাতে, প্রতি দেশে, প্রতি অঞ্চলে মুসলমানদের সমাজে থাকতে হবে। যদি কেউই কোরআনের হাফেজ না থাকে সবাই গুনাহগার হবে। কারণ কোরআন এই কাগজ নির্ভর কোনো গ্রন্থ নয়। পৃথিবীতে একমাত্র গ্রন্থ যে সকল কাগজ যদি পড়ে যায়, সকল লাইব্রেরি যদি ছাই হয়ে যায়, সব যদি ধ্বংস হয়ে যায়, কোনো টেনশন নেই। মানুষ যদি পৃথিবীতে বেঁচে থাকে, কোরআন বেঁচে থাকবে। আরেকটা গ্রন্থ আছে এরকম দেখাতে পারবেন? আর পৃথিবীতে আরেকটা গ্রন্থ নাই। এটা কোরআনের অলৌকিকত্ব, এটা কোরআনের মুজিজা। ছোট ছোট বাচ্চা, এই যে দেখলেন পাগড়ি দিলাম, সাত বছর, ছয় বছর, আট বছর বয়স, তিরিশ পারা কোরআন মুখস্থ, তিরিশ পারা কোরআন মুখস্থ, হাজার হাজার আয়াত তাদের মুখস্থ। এদেরকে যদি বলেন সকালে শোনানো শুরু করে দাও, এরা সকাল থেকে রাত পর্যন্ত দাঁড়ায় একটানা তারা কোরআন শুনে দিতে পারবে। এটা কোরআনের মিরাকল, এরা এটা কোরআনের অলৌকিকত্ব। দুনিয়াতে আরেকটা গ্রন্থ এরকম নাই। আল্লাহ তাআলা এই কোরআন মুখস্থ করার তৌফিক আমাদেরকে দান করুন। তাহলে কোরআনের আরেকটা হক হলো তাকে সংরক্ষণ করতে হবে, মুখস্থ করতে হবে, কিছু হাফেজ থাকতে হবে, আর বাকিরাও তাদের সাধ্য অনুযায়ী হিফজ করবে। নাম্বার পাঁচ, কোরআনের পাঁচ নম্বর প্রাপ্য অধিকার হলো কোরআন অনুযায়ী আমল করতে হবে। কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, কোরআন শুধুমাত্র সওয়াব আহরণের জন্য নয়, এটাও একটা উদ্দেশ্য কোরআনের। কিন্তু কোরআনের আসল উদ্দেশ্য হলো, আল্লাহ বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব, যালিকাল কিতাব, ওই গ্রন্থ, লা রাইবা ফি, কোনো সন্দেহ তার ব্যাপারে নাই। এই কোরআন কেন আসছে? হুদাল্লিল মুত্তাকিদেরকে পথ দেখাবার জন্য এসেছে।
মুত্তাকিন।
অন্য জায়গায় আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস, এটা মানুষকে পথ দেখাবার জন্য এসেছে। অতএব কোরআনকে, কোরআন আমাদেরকে কোন দিকে যেতে বলে সেদিকে যাওয়া, কোন দিকে যেতে নিষেধ করে সেদিকে না যাওয়া, এটাই হলো কোরআনের পথ প্রদর্শন। এটাই হলো কোরআনের পথ প্রদর্শনকে গ্রহণ করা, কোরআনের গাইডলাইনকে গ্রহণ করা। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। অতএব কোরআনের আলোকে আমরা আমল করব তো ইনশাআল্লাহ, জীবনকে সাজাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। এটা কোরআনের অধিকার। আপনি কোরআন অনুযায়ী নিজে না চলেন, কোরআন অনুযায়ী যদি আমল না করেন, তাহলে কোরআনের হক আপনি নষ্ট করলেন।